সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। বৃষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাসে দিয়ে এই মন জোড়ালো। বৃষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাসে দিয়ে এই মন জোড়ালো। অসীমে আকাশ জুড়ে মেঘের মেলা, অসীমে আকাশ জুড়ে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। জীবনের প্রয়োজনে কত যে আহার, মাছ মশলায় শত স্বাদেরই বাহার। সোনালি ধানের শীষে কে দেয় দোলা, সোনালি ধানের শীষে কে দেয় দোলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা তারার মেলা, জ্যোৎস্না মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো। জ্যোৎস্না মাখা চাতারার মেলা, জ্যোৎস্না মাখা চাতারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা। রাতে আকাশে চাঁদের আলো, রাতে আকাশে চাঁদের আলো, বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে।
হুজুর হুজুর নামাজ পড়তে গেছে, আমি নামাজ পড়ে চলে গেছি। ওই ফুরফুরা কি হয়েছে?
রাতে আকাশে চাঁদের আলো, বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে। মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাতে আকাশে চাঁদের আলো, বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে। মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষে করা যায় না তোমারই করুণা, শেষে করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান।
রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষে করা যায় না তোমারি করুণা, শেষে করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনারি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনারি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষে করা যায় না তোমারি করুণা, শেষে করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষে করা যায় না তোমারি করুণা, শেষে করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনারি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনারি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি।
শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। ভোরের পাখি করে ডাকা ডাকি মধু ভরা তোমারই নামে, যে নামে নিয়ে পুষ্প ফোটে তোমারই দয়ায় অভিরমে। ভোরের পাখি করে ডাকা ডাকি মধু ভরা তোমারই নামে, যে নামে নিয়ে পুষ্প ফোটে তোমারই দয়ায় অভিরমে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।